Shakib khan দিন দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছে, যেটা আমরা সবাই জানি। নতুনভাবে নিজের কেরিয়ারের প্রতি মনোযোগী হয়েছে মেগাস্টার Shakib khan. যে লুকে দর্শকরা তাকে দেখতে চেয়েছিল সেটাই দিচ্ছে এখন দর্শকদের। একে একে যে সিনেমাগুলো হয়েছে সেই সিনেমাগুলো থেকে বাংলা ইন্ডাস্ট্রি আয় করেছে প্রায় একশো কোটি টাকার উপরে। রাজকুমার, প্রিয়তমা এবং কি তুফান। তুফান সিনেমাটি কিছুটা হলেও এখন ব্যবসা কম করতে পারছে, যদিও বিদেশে বেশ ভালো ব্যবসা করছে, তবে বাংলাদেশে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবাই আমরা অবগত। বর্তমান কারফিউর মধ্যেও কিন্তু সিনেমা হলগুলো কিছুটা সংখ্যক শো চালু করছে তুফান সিনেমাটির। সব মিলিয়ে বেশ ভালো রেসপন্স পেয়েছে পুরো বিশ্বজুড়ে তুফান সিনেমাটি, সেটা আমরা সবাই জানি। তবে ইতিমধ্যে কি চমক শেষ হয়ে গেছে সিনেমাটির? না, শেষ হয়ে যায়নি। সিনেমাটির আরও দুইটি পার্ট হবে বলে শোনা যাচ্ছে এবং আবার গুঞ্জন উঠেছে রায়হান রাফির সঙ্গে নাকি মোট তিনটি সিনেমাতে সাইনিং করেছে মেগাস্টার Shakib khan, যেটা একজন সাকিবিয়ানদের জন্য বেশ বড় একটি সুখবর। অন্যদিকে এই বছরের আরও একটি চমক কিন্তু ইতিমধ্যে বাকি রয়েছে, যেটা হচ্ছে dorod।
সিনেমাটি নিয়ে দর্শক মহলে বেশ ভালোই আলোচনা হচ্ছে। সিনেমাটিতে শাকিব খানের মাল্টিপল ক্যারেক্টার প্লে করার যে বিষয়টি রয়েছে সেটা দর্শকদের নিশ্চিন্তে বলা যাচ্ছে নজর কাড়বে। অন্যদিকে শাকিব খানের নায়িকা হিসেবে রয়েছে বলিউডের বিউটি কুইন জান্নাতে সিনেমাতে অভিনয় করা নায়িকা সোনাল চৌহান, যাকে বিভিন্ন সময় বিভিন্ন নায়কদের সঙ্গে দেখা গেছে। অন্যদিকে এবার শাকিবের সঙ্গে জুটি বেঁধে নিজেও বেশ খুশি সোনাল চৌহান। অন্যদিকে সিনেমাটিতে কিন্তু টালিগঞ্জের আরো বড় বড় অনেক তারকা রয়েছে এবং কি শোনা যাচ্ছে কিছু সংখ্যক তারকার কেমিও থাকবে সিনেমাটিতে। সবচেয়ে দুঃখ ভারাক্রান্ত কথা হচ্ছে সিনেমাটির প্রমোশন শুরু হওয়ার কথা ছিল এই মাসের মাঝামাঝি সময়ে, তবে মাঝামাঝি সময়ের পরেই কিন্তু বেশ কিছু অবস্থা খারাপ হয়েছে দেশের পরিস্থিতির, এবং কি এই পরিস্থিতিতে যদি সিনেমাটির কোনো আপডেট আসে সেটা কিন্তু সবার কাছে পৌঁছাবে না। আমরা সবাই জানি দেশের বিভিন্ন অঞ্চলে এখন পর্যন্ত নেটওয়ার্ক পৌঁছায়নি। সাকিবিয়ানরা যে প্রান্তে রয়েছে হয়তো সে প্রান্তে সিনেমাটির প্রমোশন যেতেও পারবে না। সেজন্য অনন্য মামুন কিন্তু বেশ বুদ্ধির কাজ করেছে, সিনেমাটির প্রমোশন পিছিয়ে ফেলেছে এবং কি সিনেমাটির এখন পর্যন্ত কোনো আপডেট জানাচ্ছে না। তবে বর্তমানে Shakib khan এবং অনন্য মামুন দুবাইয়ে রয়েছে। আমরা সবাই জানি dorod সিনেমাটির কিন্তু প্রমোশনের প্রথম ধাপ শুরু হয়েছিল দুবাই থেকে। অনন্য মামুনের একটি টিম রয়েছে সেখানে, সে বিভিন্ন শো নিয়ে কাজ করে, সেজন্য দুবাই ব্যাপী তার একটা জনপ্রিয়তা রয়েছে এবং সেই টিম নিয়ে কিন্তু শুরু করে দিয়েছে dorod সিনেমাটির প্রমোশন। যদিও সেটা ওয়াইল্ডলি ভাইরাল হয়নি বাংলাদেশে, কারণ বাংলাদেশের পরিস্থিতি খারাপ। অনন্য মামুন এবং Shakib khan সেখানে উপস্থিত রয়েছে এবং কি dorod সিনেমাটির প্রমোশন নিয়ে ব্যস্ত রয়েছে। কিভাবে কি প্ল্যান করলে সিনেমাটি ভালো হবে, কিভাবে কি প্ল্যান করলে সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল হবে, সেটাই এখন দুজনে ডিসকাস করছে সেখানে বসে। বিভিন্ন ছবি থেকে বোঝা যাচ্ছে সেখানে অনেকে রয়েছে যারা কিন্তু শাকিবের dorod সিনেমাটির টি শার্ট পরে শাকিবের সঙ্গে ছিল এবং কি আলোচনা হয়েছে। অন্যদিকে Shakib khan সেখানে কিন্তু সিনেমা হলের মালিকদের সঙ্গে কথা বলেছে। তুফান সিনেমাটি যেমন দুবাইতে মুক্তি দেওয়া হয়েছে, তেমনই কিন্তু সামনের সিনেমাগুলো কিন্তু বড় আকারে সে দেশে মুক্তি দেওয়া হবে, যেটা ইতিমধ্যেই কনফার্ম করেছে অনন্য মামুন। dorod সিনেমাটির গান আসতে বেশ ভালোই কিন্তু ধামাকা দিবে বাংলা সিনেমার ক্ষেত্রে। এই সিনেমাটিতে বেশ কিছু ভালো ভালো শিল্পীরা কিন্তু কণ্ঠ দিয়েছে, যে গানগুলো দর্শকরা পছন্দ করবে। অন্যদিকে শাকিব খানের মাল্টিপল ক্যারেক্টার প্লে করার যে সৌন্দর্য ফুটে উঠেছে সেটাও কিন্তু অস্বীকার কোনো কারণ নেই। আর সোনাল চৌহানের কিউটিফাই লুকটা কিন্তু দর্শকদের মাঝে পৌঁছে গেছে। সব মিলিয়ে dorod সিনেমাটির কম্বিনেশন কিন্তু বেশ খুব ভালোই। Shakib khan ইতিমধ্যে কিন্তু কলকাতা এবং ইন্ডিয়াতে নিজেকে প্রমাণ করেছে। তুফান সিনেমাটিও কিন্তু বেশ ভালো চলেছে। বাংলা সিনেমার কলকাতার দর্শকরা কিন্তু তাদের নিজের সিনেমাও দেখে না, সেক্ষেত্রে তুফান সিনেমাটি যেভাবে রেসপন্স পেয়েছে সেটা থেকে বোঝা যাচ্ছে সামনে dorod সিনেমাটিও বেশ ভালোই সাড়া ফেলতে পারবে সেখানে। এখন আমাদের অপেক্ষা শুধু সিনেমাটি কখন রিলিজ দিবে। অন্যদিকে আরো একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সিনেমাটির জন্য কিন্তু একটা ছোটখাটো হুমকি রয়েছে, কারণ সিয়াম আহমেদের জংলি সিনেমাটি ইতিমধ্যে নাকি dorod সিনেমাটির কাছাকাছি রিলিজ দেওয়া হবে, যেটা ইতিমধ্যে কনফার্ম করেছে সিনেমাটির পরিচালক। এর আগেও কিন্তু কোরবানির ঈদে তুফান সিনেমাটির পাশাপাশি মুক্তি দেওয়ার কথা ছিল জংলি সিনেমাটি, কিন্তু তুফানের ভয়ে কি কেউ দাঁড়াতে পারবে? একে একে প্রায় পাঁচটি সিনেমা পেছানো হয়েছে, তার মধ্যে সিয়াম আহমেদের সিনেমাটি উল্লেখ করার মতো। এটাই হওয়া উচিত, একজনের পাশে একজন দাঁড়ালে কিন্তু সিনেমাগুলো এগিয়ে যাবে, যার যার মতো করে ব্যবসা করতে পারবে। যেমন ফ্যান বেস রয়েছে শাকিব খানের, তেমনই কিন্তু ফ্যান বেস রয়েছে নিউট্রাল কিছু, আবার কিছু কিছু ফ্যান বেস রয়েছে সিয়াম আহমেদের। সুতরাং আলাদা আলাদাভাবে যদি সিনেমাগুলো মুক্তি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দুই সিনেমার প্রযোজকই লাভ হবে। এখন কথা হচ্ছে সামনে কি লড়াই হবে সিয়াম আহমেদ এবং শাকিব খানের? যদিও আমরা জানি শাকিব খানের কিন্তু বিরাট ফ্যান সিয়াম আহমেদ, তিনি সবসময় বিভিন্ন ইন্টারভিউতে বলে আসছে মেগাস্টার Shakib khan যদি না থাকতো তাহলে কিন্তু বাংলা সিনেমা এতদূর পর্যন্ত আসতো না, এবং কি Shakib khan থেকে নাকি সিয়াম আহমেদ অনেক কিছু অভিনয় শিখেছে, যেটা অকপটে স্বীকার করে নিচ্ছে সিয়াম আহমেদ। এখন দেখার পালা দুজনের লড়াই এগিয়ে এগিয়ে থাকে। তবে এবারও আশা করা যাচ্ছে সাকিবের dorod সিনেমাটির সঙ্গে কিন্তু ফাইট করতে চাইবে না সিয়াম আহমেদ, কারণ শাকিব খানের মেগাস্টারডমের কাছে কিন্তু পাত্তাই পাবে না সিয়াম, যেটা আমরা সবাই জানি। এখন কথা হচ্ছে সিনেমাটি কবে রিলিজ দেওয়া হচ্ছে। সিনেমাটি যদিও আরো রিলিজের দুই মাস বাকি, তবে প্রমোশন কিন্তু হচ্ছে না। অরণ্য মামুন যেভাবে বলেছিল ওয়াইল্ডলি সিনেমাটির প্রমোশন হবে, কিন্তু সেভাবে এখন পর্যন্ত শুরু করতে পারেনি। বাংলাদেশে এখন বিভিন্ন সমস্যা চলছে এবং এই সমস্যার মধ্যে প্রমোশন করা একদম অসম্ভব। সিনেমাটির মূল আকর্ষণ যেহেতু দর্শকরা বাংলাদেশের, সেহেতু সিনেমাটি কিন্তু বাইরে ফোকাস করার মতো তেমন একটি সুযোগ পাবে না। সুতরাং বাংলাদেশের কেন্দ্র করে কিন্তু সিনেমাটির প্রমোশন চালাতে হবে। আমরা এও জানি শাকিব খানের সিনেমার প্রমোশন কিন্তু শাকিব নিজে করতে হয় না, তবে তুফান সিনেমাটি নিয়ে শাকিব যে ধারাবাহিকতা চলে সেটার বাইরে এসেছে।
একে তো নিজে প্রমোশন করেছে, অন্যদিকে সিনেমাটিকে দর্শকদের দেখার জন্য আহ্বান জানিয়েছে, বাংলাদেশে প্রমোশন করেছে এবং কি মিমি চক্রবর্তীর সঙ্গে গিয়ে কলকাতাতেও প্রমোশন করেছে। আশা করা যাচ্ছে dorod সিনেমাটিও ঠিক একইভাবে প্রমোশন হবে, যেমন হবে বাংলাদেশে তেমনই হবে বলিউডে, টলিউডে। কারণ সিনেমাটি যেহেতু প্যান ইন্ডিয়ান মুভি, সেখানে কিন্তু একসাথে থাকবে সোনাল চৌহান এবং কি shakib khan এবং কি বাড়ি এবং কি বাকি যারা রয়েছে তারাও সিনেমাটি দেখার জন্য দর্শকদের আহ্বান জানাবে। সিনেমাটি মাল্টিপল ল্যাঙ্গুয়েজে মুক্তি পাবে, আমরা সবাই জানি, এবং কি এই মাল্টিপল ল্যাঙ্গুয়েজের পাশাপাশি সিনেমাটির গানগুলো কিন্তু মাল্টিপল ল্যাঙ্গুয়েজে প্রকাশ পাবে। যদিও সিনেমাটির মূল কেন্দ্র হচ্ছে বাংলাদেশের দর্শকরা, কিন্তু বাংলাদেশের দর্শকদের পরে কিন্তু সিনেমাটি দেখতে পাবে ওয়ার্ল্ড ওয়াইডের দর্শকরা। কারণ বাংলাদেশের বাইরে সিনেমাটি মুক্তি দিলে পাইরেসির একটি সমস্যা থাকে। আমরা জানি তুফান সিনেমাটি মুক্তি দেওয়ার সাথে সাথেই প্রায় কিছু ঘন্টার মধ্যে কিন্তু পাইরেসি হয়ে গেছে এবং কি অ্যাভেলেবেল হয়ে গেছে। সিনেমাটি কিছুদিনের মধ্যে হয়তো উন্মুক্ত করা হবে কোনো ওটিটি প্ল্যাটফর্মে, কিন্তু এর আগে সিনেমাটি চলে এসেছে পাইরেসি হয়ে, যেটা আমাদের জন্য বেশ হুমকি স্বরূপ। dorod সিনেমাটি যেহেতু অনেক বড় বাজেটের সিনেমা, সিনেমাটিতে যেহেতু অনেক বড় বড় কাস্ট রয়েছে, সিনেমাটির খরচ কিন্তু অধিক বেশি হয়েছে। যেহেতু সিনেমাটি আবার মাল্টিপল ল্যাঙ্গুয়েজে ড্রাফট করা হবে, সেখানেও কিন্তু ব্যাপক পরিমাণে খরচ করা হয়েছে। সিনেমাটি যদি পাইরেসি হয়ে যায়, সেক্ষেত্রে সিনেমাটি কিন্তু প্রযোজকরা যে অর্থ বিনিয়োগ করেছে সেটা উঠে আসবে না, ফলস্বরূপ সিনেমাটি ফ্লপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এটা খুব ভালোভাবে খেলতে হবে, রিল্যাক্সে খেলতে হবে এবং কি সিনেমাটি নিয়ে খুব শান্তভাবে সিনেমাটি বিনিয়োগ যেহেতু বেশি, তাই সিনেমাটি নিয়ে তেমন রিস্কে যাওয়া যাবে না। সেজন্য অনন্য মামুন বিভিন্ন প্রস্তুতি নিয়ে ফেলছে ইতিমধ্যেই এবং কি পাইরেসি না হওয়ার জন্য ব্যবস্থা করে ফেলছে। আমরা আশা করি সিনেমাটির আপডেট খুব দ্রুতই আমরা পেতে চলেছি, যেটা হয়তো কিছুদিনের মধ্যে। দেশের অবস্থা স্বাভাবিক হোক এটাই কামনা করি, এবং কি সিনেমাটির প্রতি দর্শকদের যে ভালোবাসা সেটা সবসময় থাকুক সেটাও কামনা করি। আশা করি শাকিব খানের dorod সিনেমাটির মাধ্যমে।